রমজান মাস ছাড়াও অন্যান্য মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা যে মাসে রাখতেন রমজান মাস ছাড়া, সে মাসটি হচ্ছে শাবান মাস। রমজান মাসের আগের মাস, এ মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন। এরপর রমজান মাস আসতো, রমজান মাসের পরে শাওয়াল মাস আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের 6টি রোজা রাখতেন। শুধুমাত্র 6টি রোজাই রাখতেন না, শাওয়াল মাসে আরও তিনি বেশ কিছু রোজা রাখতেন। যেমন সোমবারে রোজা রাখতেন এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার দিন রসুল সাল্লাম শাওয়াল মাস ছাড়াও অন্যান্য মাসে তিনি এই রোজা রাখতেন। এর কারণ হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে এই দুই দিনে আল্লাহ পাকের কাছে আমল পেশ করা হয়, তাই আমি চাই আমার আমল যেন আল্লাহ পাকের কাছে রোজা রাখা অবস্থায় পেশ করা হয়। তাই রসুল সাল্লাম এই দুই দিনে রোজা রাখতেন। সোমবারে রোজা রাখার আরেকটি কারণ ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবারে জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য শুকর আদায় স্বরূপ তিনি রোজা রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে 3টি রোজা রাখতেন, সোম এবং বৃহস্পতিবার ছাড়াও, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়, আর সেটা হচ্ছে চন্দ্র মাসের 13, 14, 15 তারিখের রোজা। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো সাহাবীকে এই 3 তারিখে রোজা, অর্থাৎ 13, 14, 15 এই 3 তারিখে রোজা রাখতে কঠোরভাবে ওসিয়ত করে গেছিলেন। রসুল বলছিলেন, আমার মৃত্যুর পর তোমরা এই 3টি রোজা ছাড়বে না, 3টি রোজা তোমরা রেখেই যাবে। তো এই 3টি রোজা আমরা রাখবো। এখন কথা হলো, শাওয়াল মাস চলতেছে, আমরা যদি শাওয়াল মাসের সোমবার এবং বৃহস্পতিবার দিনকে লক্ষ্য করে রোজা রাখি, তাহলে আমাদের ডাবল সওয়াব হবে। একে তো রসুল সাল্লামের একটি সুন্নাত সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখার সুন্নাত আদায় হবে, দ্বিতীয়ত শাওয়ালের 6টি রোজার রাখার সওয়াব আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা আইয়ামে বীজে যদি রোজা রাখি, আর আইয়ামে বীজ যদি সোমবার হয় বৃহস্পতিবার হয়, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আমাদের 3 গুণ সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এখন শাওয়াল মাস চলতেছে, ঈদের দিন প্রথম শাওয়াল ছিল, তো সে হিসাব করে আপনারা এবার হিসাব করে বের করুন আজকে শাওয়াল মাসের কত তারিখ।
ঈদের দিন যেদিন হয়েছে সেদিন ছিল শাওয়াল মাসের প্রথম তারিখ। তো শাওয়াল মাসের 13, 14, 15 এটা হলো আইয়ামা বীজের 3 দিন। এই 3 দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। আর এই 3 দিনে যদি সোমবার হয় কিংবা বৃহস্পতিবার দিনটা পড়ে যায়, আর এই দিনে যদি আমি রোজা রাখি তাহলে আমার 3 গুণ সওয়াব হবে। একটি হবে শাওয়ালের 6টি রোজা রাখার, আরেকটি হবে সাপ্তাহিক যে সোমবার বা বৃহস্পতিবার, আরেকটি হলো আইয়ামে বীজ। এই আইয়ামে বীজের মধ্যে যদি সোমবার বা বৃহস্পতিবার পড়ে যায় তাহলে আমার 3 গুণ সওয়াব হবে। এজন্য যারা রোজা রাখবো আমরা আইয়ামে বীজকে লক্ষ্য রেখে যদি রোজা রাখি, আর আইয়ামে বীজের মধ্যে যদি সোমবার দিন বা বৃহস্পতিবার দিন পড়ে যায়, আর শাওয়ালে রোজা তো নিয়ত করবই, তাহলে আমাদের 3 গুণ সওয়াব হবে ইনশাআল্লাহুল আজিজ। আমরা অনেক মুসলিমরাই মনে করি যে রোজা শুধু মনে হয় রমজান মাসেই, অন্যান্য মাসে তেমন কোনো রোজা নেই মনে হয়। এ কথা কিন্তু ঠিক নয়। রমজান মাস ছাড়া অন্যান্য মাসেও অনেক রোজা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক রোজা রাখতেন। শাওয়াল মাসের রোজা 6টি রোজা হাদিসের ভিতরে এসেছে। আবু দাউদের 2433 নম্বর হাদিসের ভিতরে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজান সুম্মা আতবাআ সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান মাসে রোজা রেখেছে এরপর শাওয়ালে 6টি রোজা রেখেছে, ফাকা আন্নামা সামা দাহরা, তাহলে সে কেমন যেন সারা বছরেই রোজা রাখলো। আল্লাহু আকবার। এখন কেউ যদি চিন্তা করে যে আমি রমজান মাসে রোজা না রেখে শাওয়ালের 6টি রোজা রাখবো, তাহলে তো আমি সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাব, আমার রমজানে রোজা রাখার দরকার কি? এর জবাবে বলবো, কেউ যদি রমজান মাসে রোজা না রাখে শুধুমাত্র শাওয়ালের 6টি রোজা রাখে, তাহলে সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে না। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রেখেছে এরপর শাওয়ালের 6টি রোজা রেখেছে, তাহলে বোঝা গেল আমাকে রমজানে রোজা রাখতে হবে এবং শাওয়ালের 6টি রোজাও রাখতে হবে, তাহলে আমি সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাব। সারা বছর রোজা রাখার সওয়াব কেন পাবো? সুনানে নাসাইয়ের সম্ভবত 1773 নম্বর হাদিসের ভিতরে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা একটি নেকামল করলে 10টি সওয়াব দান করেন। তাই কেউ যদি একদিন রোজা রাখে 10 দিন রোজা রাখার সওয়াব পাবে। সেই হিসাবে কেউ যদি রমজানে 30টি রোজা রাখে, তাহলে একটা রোজার বিনিময়ে যেহেতু 10 দিন হয়, তাহলে এক মাস রোজা রাখলে 300 দিন হয়।
300 দিন হয়ে যায়। তো 365 দিনে বছর হয়, আরও 2 মাস থেকে যায়। তো এই 2 মাস কাভার করার জন্য আমাদেরকে শাওয়ালের 6টি রোজা রাখতে হবে। শাওয়ালের 6টি রোজা রাখলে 2 মাস হয়ে যাবে। তাহলে রমজানের 30 দিন, শাওয়ালের 6 দিন, মোট 36 দিন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করবেন। এজন্য রমজান মাসে রোজা রাখতে হবে, শাওয়ালের 6টি রোজা রাখতে হবে, তাহলে আমরা সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের এক আয়াতের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটি নেক আমল করবে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে 10টি সওয়াব দান করবেন, 10টি নেকি দান করবেন। আমরা যদি একদিন রোজা রাখি, 10 দিন রোজা রাখার সওয়াব পাবো। যেমনইভাবে দৈনিক আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, এক ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ তাআলা 10 ওয়াক্ত নামাজের সওয়াব দান করেন। তো 5 ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করেন। এজন্য ভাইরা আমার, আসুন আমরা শাওয়ালের 6টি রোজা রাখার নিয়ত করি, হিম্মত করি। মাজমু জাওয়ায়েদ একটি বিখ্যাত হাদিস গ্রন্থ, সেখানে এসেছে, ইন্না মিন সাওয়াবিল হাসানাতি আল হাসানাতু বা'দাহা। আমার নেকামল যে কবুল হয়েছে এর একটি আলামত হচ্ছে আরেকটি নেকামল করার সুযোগ পাওয়া। রমজান মাসে রোজা আমার কবুল হলো কি হলো না সেটা বুঝবো আমি যদি শাওয়ালের 6টি রোজা রাখতে পারি। শাওয়ালের 6টি রোজা যদি রাখতে পারি তাহলে বুঝে নিতে পারে যে রমজানের রোজা আল্লাহ তাআলা আমার কবুল করে নিয়েছেন। এজন্য বন্ধুগণ, শাওয়ালের 6টি রোজা আমাদেরকে রাখতে হবে। আর যাদের রমজান মাসে রোজা কাজা হয়ে গেছে অসুস্থতার কারণে, যারা রাখতে পারেন নাই বা সফরের কারণে রাখতে পারেন নাই, তারা সর্বপ্রথম রমজানের কাজা রোজা আদায় করবেন, এরপর শাওয়ালের 6টি রোজা রাখবেন ইনশাআল্লাহ। শাওয়ালের 6টি রোজা একসাথে লাগাতার রাখতে পারেন, ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারেন, যার যেভাবে সুবিধা সে সেভাবে রাখবে ইনশাআল্লাহ আজিজ, কোনো সমস্যা হবে না।